ভাই আইতে তো কোনো সমস্যা নাই।
আরে কি কমু, বাংলাদেশের যে একটা বিমান হলো কি একটা জ্যামের মধ্যে পড়েছিলাম জানাস, খুব কষ্ট হয়েছে।
বিমানও দুজন থাকে।
তুই কি দু একদিন তুই বিমানে চড়ছ, তুই বুঝস আমার সাথে যাতায়াত। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইছি তো মেলা কখন ধরে, কি দাম নাকি গেছে, কিছু খান নাকছাল না?
খাওন তো লাগছালি, আমার টিয়া পাম না, তোর কাছে আছে নাকি?
আমি কোনটা ভাই, আমার স্টে আছে।
আরে স্যার একটা পয়সা নেই কে, কি একটা অবস্থার মধ্যে তুই খেয়াটা জানাস, খাওয়া দাওয়া তুই
আচ্ছা ঠিক আছে।
তোরা আমারে ফালাবার চাইতেছস বিপদে, শ্বশুর বাড়ির তন ঠেহাই না যে একটা বিপদে পড়ছি। আমি সপ্তাহে প্রতিদিন বউরে মারতাম, তখন খালি সপ্তাহে আমারে প্রতিদিন মারবার আহে।
আর তুই না নিয়ে চিন্তা করিস কে, তোর বউ তোর মারা হবো, আমি আছি না।
আমারে তো খাটে তো লাত্তি দিয়ে ফালাই দিবার নয়, তুমি তো থাকো ঢাকা, তুমি বুঝবা কি?
বস আইছে, বসনের কথা কো, ফোন দিয়ে কথা কো বসনকে।
তুই কিবা কথা কস, তুই বই টই নিয়ে দিলি ওই শালার নাকি আমি কথা কম কি নিকা, ওই শালারে মুখে দেখাবার পাবো না আমি। আর তুই যা করবি করই।
এ তুই চিন্তা করিস না, যে আমি কালকে বসন ঢাকা থেকে আইলাম, তোর কাগজপত্র সব ক্লিয়ার, সামনের সপ্তাহের ভিতরে যাবি গা।
এই এক সপ্তাহ এক সপ্তাহ করতে করতে 42 সপ্তাহ গেল গা। তোরা দেখে নিমু তুই কিবা বন্ধু, আমি দেখমুনি। বিদেশ তো আয় আন্নের কোনো খোঁজ খবর নাই। 2 দিনের মধ্যে আমার যদি বিদেশ না পাঠা হয় তাহলে আমার টাকা পয়সাটি ফেরত দিন লাগবো।
মেয়া তুমি এত উত্তেজিত হয়েছে কেন? এটা তো গুলিস্তানের গ্লোরি না, তুমি 10 টাকা দিয়ে এয়ারপোর্ট থেকে টুস করে তুমি চলে গেলা। এটা তো বিমান, এটা তোমার উড়াল দিতে হবে, এখানে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। তোমার কথা আমার কথা মতো চলবো না। এম্বাসি অফিস যখন আমাকে কাগজ দিবে আমি তোমাকে দিব, তোমার টিকিট তো আর আমি বিদেশ যাওয়া সম্ভব না আমার। এগুলো তো তোমার বুঝতে হবে নাকি? আমি তো অফিসে কাজ করি, তুমি অফিসে কাজ করো না। তুমি আমার আবার জারি মেরে কথা কমিয়া মাসে আমি 10-20 টাকা করে আমি যাত্রী পাঠাতেছি নানান দেশে, তুমি আমার এই উত্তেজিত হতেছো কেন? এত বেশি উত্তেজিত না, এত বেশি বোঝো না। আমি তোমার বিষয় কিন্তু টাচ করে ক্যান্সেল মারি দেবো। আইলাম করবে এখন রাখো।
এ শালা ফোন রাখলি কে? এ ফোন রাখলি কে নিকা? হ্যাঁ টাকা পয়সাটি নিয়ে খালি আলটু পাল্টু করতাছ। হ্যাঁ হ্যাঁ।
আমার 2 দিনের ভিতরে টিয়া জোগাওয়া নিয়ে গেলেন, ঋণবাতি করে আমি টিয়াটি জোগাইলাম, এখন 3 মাস হয়ে গেল, গানে কোনো খোঁজ খবর নাই।
মিয়া তো ধৈর্য হারাইলে কাম হবো, এটা তো বিদেশের কাম। আমি চাইতেছি আনার একটা ভালো একটা বিষয় দিব, হেনতে তো দেরি হইতেছে, এত ধৈর্য হারানো যাবো না।
ধৈর্য ছাড়া কি আমি আউস হয়েছি? আর 2 দিনের ভিতর বিদেশ নিবাইন দেখা গরু ছাগল বেচলাম, পরে ঋণপাতি করে আনা টিয়া দিছি।
আনা টেয়া বাজে দিচ্ছি নাকি আমরা খাইতেছি, আর চিন্তা করি না জানি যে বস আইছে, ওইটা দেখবো, বিষয়টা দেখবো।
আনার কি ভাই নিবেন আর জানি না, আবার 2 দিনের ভিতর বিদেশ নিবেন।
আচ্ছা ফোন বিপদে পড়ে গেছি গা, মানুষ তো টেহা নিয়ে চাপ দিতেছে, বিদেশ তো পাঠাচ্ছে আমার উপর সব পড়তেছে।
আমার তুই তো মনে করছি বের হয়ে গেছি, ধর আমি কথা আসলে মনে করে যে আমি বিদেশে সিটি সব আর ইয়ারপোর্ট শিখে যাইলাম, তাই তো পুলিশ সামনে ওইটা সুই রে আর গাড়ি নিয়ে যাবো কিছু সেখানে গাড়ি নিয়ে যেতে একটা বাচ্চা দিবি। মনে হয় আমি শুধু দিক দিয়ে মনে রাখতে পারছি, মানে চেয়ার নিয়ে গেছি, আর আমার খুব একটা টাকা আছে, মানুষ জুনাইতেছে, খুব একটা বিপদে পড়ে গেছি। কথা যায় তোকে আমি কথা রাখি, আমি অতি শীঘ্রই এই দেশ থেকে পলাইতেছি। কেউ কিছু কিছু জানাবি না, কবি যে কাজে গেছে ভাই, ঢাকা গেছে, পরে দু এক সপ্তাহ পরে মনে কর যে তুইও কবি আমি কিছু জানি না।
ভাই না কি কইন, আমার তো হয় নাই গতিও নাই, এই মানুষ যদি তুই ঠেয়া দিছে উনাই কি হবো, উনাই তো স্ট্রোক করে মরে যাবো গা।
আমি কিছু জানি না, আমি কি করবো, আমার মাথায় কিছু কাজ করতেছে না। বললে কি দেখা বাজাইয়া আমি মনে হয় আজকে বিপদে পড়ে গেছি। আমি আজকে রাতে বলামো, তুইও পলাই যাচ্ছি।
কি ভাই কি শুনি দালাল বলে পলাইছে, আমার তো মাথায় বাড়ি, আমার বউ তো আমার বাড়িতে উঠতে দিব না, আমি হসুর বাড়িতে আই না দিচ্ছি।
আমার তো এই একই দশা, বাইরে থেকে যে বাইরে আইছি আমার এন দিয়ে বলার লাগবো।
আমার বন্ধু ওই দালালের অ্যাসিস্ট্যান্ট, আমি আগেই বুঝছি আমার বউ নগর উইটিশ বিটিশ আছে, আমার বউ অতি চালাক গিয়া। আমি গেলাম আজকে বাড়িতে তো।